হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রতন কানু, রুবেল এক্সপ্রেস ফ্লোর সুপারভাইজার হিসাবে আছি। আজকে আমরা কিছু কথা বলবো হচ্ছে বাইকের ফুয়েল পাম্প নিয়ে, যে বাইকের ফুয়েল পাম্প কেন আপনার হচ্ছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কিংবা বাইকের ফুয়েল পাম্পের কারণে কি কি সমস্যা হতে পারে, সেই জন্য বিস্তারিত আমাদের সাথে আছে সজীব ভাই। সজীব ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। আজকে ফুয়েল পাম্প নিয়ে কথা বলবো। আমাদের রতন ভাই তো আপনাদেরকে বলে দিয়েছে। সো আমার সামনে দেখেন যে ফুয়েল পাম্প যে সম্পূর্ণ আউট করা আছে। মূলত ফুয়েল পাম্পটা নিয়ে যে সমস্যাটার কথা বললো রতন ভাই, যে কি কি সমস্যা ফেস করতে পারেন। ফুয়েল পাম্পে যদি আপনার পানি থাকে, ট্যাঙ্কির ভিতরে পানি থাকে, তখন বাইক ধাক্কা ধাক্কির সম্ভাবনা থাকে। সো একটা বাইকের নির্ধারিত একটা সময় আছে, ফুয়েল পাম্প ক্লিন করার কিন্তু নির্ধারিত সময় আছে। যেমনটা হচ্ছে যে আপনি বাইক রাইড করছেন 12,000 কিলোমিটার অথবা 18,000 কিলোমিটার, কিন্তু আপনি ফুয়েল পাম্প আপনাকে ভালো সাপোর্ট দিচ্ছে না, তখন কিন্তু আপনাকে ফুয়েল পাম্পের কাজ করাইতে হবে। যেমনটা দেখেন, এই যে আমরা কিন্তু ফুয়েল পাম্প এখানে খোলায় পরিষ্কার করতেছি এবং পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু মোটর, এটা কিন্তু ফুয়েল পাম্পের মোটর। যেহেতু এটা ইলেকট্রিক একটা পার্ট, অবশ্যই আপনার বাইকের যদি ভালো পারফরমেন্স চান, তখন কিন্তু আপনাকে অবশ্যই যেটা করতে হবে, নির্ধারিত সময় অবশ্যই আপনার বাইকের মেনটেনেন্স করাইতে হবে। সঠিক মেনটেনেন্স যদি আপনি করাইতেছেন, অবশ্যই আপনাকে বেছে নিতে হবে স্ট্যান্ডার্ড মানের সার্ভিস সেন্টার। আসলে স্ট্যান্ডার্ড মানের সার্ভিস সেন্টার কোথায়? স্ট্যান্ডার্ড মানের সার্ভিস সেন্টার হচ্ছে এসিআই মোটরস ইয়ামাহা যে সার্ভিস সেন্টার আছে, সারা বাংলাদেশে কিন্তু আছে। সো আপনি আপনার মতো আপনার যে জায়গায় ভালো লাগে আপনি ওই জায়গায় কাজ করাইতে পারেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই স্ট্যান্ডার্ড মানের সার্ভিস সেন্টারে কাজ করানোর জন্য। যদি আপনি স্ট্যান্ডার্ড মানের সার্ভিস সেন্টারে কাজ করান, আপনার ফুয়েল পাম্পের যদি কোনো ইস্যুস থাকে, কোনো সমস্যা থাকে, এটা কিন্তু খুব দ্রুত সময় টেকনিশিয়ানের মাধ্যমে সমস্যাটা সমাধান করা সম্ভব। যেমনটা আমরা এই বাইকটা কি করে দিলাম, এফজেডএস ভার্সন 2 বাইকটা চলছে অলমোস্ট 18,000 কিলোমিটার। বাইকটা কিন্তু একবারে নতুন, কিন্তু বয়স অল্প, চলছে কিলোমিটার বেশি। সো আপনারা যারা বাইক নিয়ে টেনশন করতেছেন অথবা সার্ভিস করাবেন, আপনার যে কোনো সার্ভিস সেন্টার পছন্দ হতে পারে, যে কোনো টেকনিশিয়ান পছন্দ হতে পারে, আপনার যে রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আপনি তাদেরকে দিয়ে কাজ করাবেন। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই স্ট্যান্ডার্ড মানের সার্ভিস সেন্টার বেছে নেবেন। এটা কিন্তু যে আমার হাতে যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটি ইলেকট্রিক মোটর। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি মোটর। এটা যদি না চলে, পাম্প যদি না চলে, আপনার বাইক স্টার্ট হবে না। সো আপনারা যারা বাইক রাইড করেন, হতে পারে আজকের যে আমার ইনফরমেশন, যে ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যে এমন ইনফরমেশন যুক্ত যে ভিডিওগুলো আছে, আমরা কিন্তু কাজ সম্পর্কেই আপনাদেরকে ভিডিও দেই, বাট এই বাইকের কাজ কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ করে দিলাম।
স্বয়ংসম্পূর্ণ করে তারপরেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে হাজারো বাইকার আছে, অবশ্যই সবাইকে নিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইয়েস ইয়ামাহা।